উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার কৈজুরি গ্রাম পঞ্চায়েতের কৈজুরি মাঝের পাড়ার ঘটনা। 44 বছরের সররমা দফাদার গতকাল সোমবার রাত্রি 9টা নাগাদ অন্ধকারে মশারি ঢাকা ছিল নিজের বাড়িতে। সেই সময় বিষধর সাপের ছোবলে লুটিয়ে পড়েন মেঝেতে। ওখান
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
তাকে মৃত বলে ঘোষণা করে। দেহটিকে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশি মর্গে পাঠানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, এখন চিকিৎসা ব্যবস্থা এত আধুনিক, সেখানে কি করে সাপে কামড়ানো রোগীকে হাসপাতালে না নিয়ে গিয়ে সময় নষ্ট করলো এবং যার কারণে প্রাণ গেল গৃহবধূর? তাহলে কি এখনও সচেতনতার বার্তা তাদের কাছে পৌঁছয়নি যে সাপে কামড়ালে তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে গিয়ে অ্যান্টিভেনাম ভ্যাকসিন দিলে রোগী জীবন ফিরে পেতে পারে? আবারও একবার প্রশ্নের চিহ্ন উঠে গেল, কুসংস্কার আচ্ছন্ন থেকে এখনও কি বেরোতে পারেনি সীমান্ত ও সুন্দরবনের এক শ্রেণীর মানুষ?
সন্ধ্যেবেলা।
দাঁড়ান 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 দাঁড়ান, নিচ্ছি, আপনার কাছ থেকে নিচ্ছি।
মুড়ি খেয়ে শুতে গিয়ে মোটর টানাচ্ছিল।
হ্যাঁ।
মোটর টানাচ্ছে, আমার খুব সম্ভব পা মারে দিয়েছে, পা দেওয়ার সঙ্গে কামড় মেরেছে।
মাটিতে?
কিসে কামড় মেরেছে?
এটা তো ঠার পাইনি, তা কি এমন মারাচ্ছে, সাপেই কামড় মেরেছে।
তারপরে কি করলেন?
তারপর সোজা ওজার কাছে নিয়ে গেলাম, পাশে একটা বাড়ির পাশে ওজা রয়েছে, বললো ওখানে নিয়ে যাও, যাও কি হবে, ওখানে ঝাড় দিয়ে নিয়ে সোজা ডাক বাংলা। আমাদের ওখানে ভীষণ খারাপ, সোজা ডাক বাংলা নিয়ে আসে।
ওঝার কাছে নিয়ে গেলেন কেন? এখন কি ওঝার কাছে হয়?
ওখানে বুঝছিলাম হবে কি না, তা ওখান থেকে ভালো না, সোজা চলে নিয়ে আসি।
ওঝা কি বললো?
বলো এরকম, আমি সালা পারবো না, তুমি অন্য জায়গায়
অন্য জায়গায় নিয়ে যাও। প্রথমে চেষ্টা করেছিল ওঝা?
বৌমা সন্ধ্যেবেলায় মানে 9টার আগে, ওরা 9টা বাজতে দেয় না, ওরা শুয়ে পড়ে।
হুম।
এবার ও মশারি টানাচ্ছিল, ও হঠাৎই ও অন্ধকারের ভেতরে গিয়েছে টর্চ লাইট নিয়ে, আলো দেয়নি, ওই সাপের গায়ে পা পড়েছে, পড়ার সাথে সাথে সবল মেরেছে, মারলে ও ছিটকে বাইরে এসছে, জ্বলে গেল জ্বলে গেল করে খুব চিৎকার করছিল।
হুম হুম। আচ্ছা। আচ্ছা, তারপরে? আচ্ছা। হুম।
তারপরে পাশে যে ওঝা ছিল তার কাছে নিয়ে গিয়েছিল।
আচ্ছা।
সে বললো আমি পারবো না, এ খুব মারাত্মক হয়ে গেছে, আমি পারবো না। তারপরে আমরা নিয়ে আসছিলাম ডাকবাংলায়।
ওঝা কি ঝাড়ফুঁক করেছিল?
হ্যাঁ, অল্প সময় হাত চালকটা করেছিল, তারপরে আর কিছু করিনি, ওষুধও খাওয়াইনি।
হুম। হুম।
তারপরে আমরা নিয়ে এসেছি, আনার পরে রাস্তা দেখি আস্তে আস্তে গাটা ছেড়ে দিচ্ছে। তখন আমি কোনো গাড়ি পাইনি, 107-এই নিয়ে এসেছিলাম।
হুম।
তারপরে ওই শোয়াই দিয়েছিলাম।